ঢাকার শীতল বিকেল, মতিঝিলের ব্যাংকপাড়ায় বইছে চাপা এক প্রত্যাশার স্রোত। দীর্ঘদিন সততা ও সুনামের সঙ্গে কাজ করে অবসরে যাওয়া ব্যাংকাররা এবার নতুনভাবে ফিরতে চলেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের শীর্ষ পদে আনতে চলেছে নতুন এক নীতিমালা, যা নেতৃত্ব বাছাইয়ের ধারা পুরোপুরি বদলে দেবে। এই নীতিমালার নাম রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক, বিশেষায়িত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর এমডি, ডিএমডি ও জিএম নিয়োগ, পদোন্নতি ও পদায়ন নীতিমালা 2025। এবার প্রথমবারের মতো নীতিমালায় বাধ্যতামূলক হতে যাচ্ছে গোয়েন্দা সংস্থা ও দুদকের প্রতিবেদন, যা আগে থাকলেও ছিল শুধুই প্রক্রিয়াতে। এবার লিখিতভাবে স্পষ্ট করা হচ্ছে, এমডি থেকে শুরু করে ডিএমডি, জিএম সহ সকল পদের নিয়োগের সময় এই প্রতিবেদন অপরিহার্য। তাছাড়াও এবার অবসরে যাওয়া 65 বছরের কম বয়সী সাবেক ব্যাংকাররাও পাবেন এমডি হওয়ার সুযোগ, যার সাথে বাংলাদেশ ব্যাংকও দিয়েছে তাদের সম্মতি। এই ব্যাপারে গভর্নর আহসান এইচ মনসুর জানান যে এই উদ্যোগে সৎ ও অভিজ্ঞ ব্যাংকাররা আবারও অবদান রাখতে পারবেন দেশের ব্যাংক খাতে। এবার এমডি হতে হলে যা যা প্রয়োজন হবে তা হলো মাস্টার্স পাস বাধ্যতামূলক, শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ থাকবে না, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.0 থাকতে হবে, বিশ্ববিদ্যালয়ে 4 স্কেলে কমপক্ষে 2.5 এবং 5 স্কেলে কমপক্ষে 3 থাকতে হবে, প্রার্থীর ন্যূনতম 20 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আর অন্তত 2 বছর ডিএমডি হিসেবে কাজ করতে হবে। এই ব্যাপারে অগ্রণী ব্যাংকের সাবেক এমডি সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ বলেন, এমডি হওয়ার জন্য অভিজ্ঞতার মূল্য অপরিসীম, তাই 50 বছরের কম বয়সীরা যেন এই পদে না আসেন সেটিও নিশ্চিত করা জরুরি। এছাড়াও ডিএমডি ও জিএম পদের ক্ষেত্রেও আসছে নতুন শর্ত, যেখানে ডিএমডি হতে হলে লাগবে 20 বছরের অভিজ্ঞতা আর জিএম হতে হলে অন্তত 18 বছর। তাছাড়া সরাসরি নিয়োগের ক্ষেত্রেও অভিজ্ঞতার শর্ত বাড়ানো হয়েছে। এই নীতিমালা অনুযায়ী বাছাই কমিটিতেও আসছে পরিবর্তন, যেখানে 6 সদস্যের বদলে এবার থাকবে 7 সদস্য। অর্থমন্ত্রী থাকবেন চেয়ারম্যান আর জনপ্রশাসন সচিবকে রাখা হচ্ছে নতুন সদস্য হিসেবে। আর শেষমেশ সুপারিশ চূড়ান্ত করবেন প্রধানমন্ত্রী বা আপাতত প্রধান উপদেষ্টা। বাংলাদেশের ব্যাংক খাত দীর্ঘদিন ধরেই নেতৃত্বের সংকটে ভুগছে। নতুন এই নীতিমালাটি সেই সংকট মোকাবেলারই এক প্রচেষ্টা মাত্র। তবে একটি প্রশ্ন থেকেই যায়, এই নীতিমালা বাস্তবে প্রয়োগের সময় এটি কি রাজনৈতিক প্রভাব আর স্বজনপ্রীতির বাধা কাটিয়ে উঠতে পারবে, নাকি নীতিমালা কেবলই কাগজে সীমাবদ্ধ থেকে যাবে? এর জবাবের ওপরই নির্ভর করছে বাংলাদেশের ব্যাংক খাতের ভবিষ্যৎ।